আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি যে তোমরা কিভাবে ফটো রিমুভ করবে। জেমিনি থেকে সবাই ফটো এডিট করে, কিন্তু ওর এই লোগোটা কেউ রিমুভ করতে পারছে না। এই নিয়ে তোমাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে আসছি, সেটা তোমরা কিভাবে করবে আমার এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারবে। তোমরা প্রথম তোমাদের গ্যালারিতে চলে আসবে, এখান থেকে তুমি দেখাচ্ছে আমি এরকম একটা ফটো জেমিনি থেকে এডিট করেছি। এই ফটোটার এখানে এই লোগোটা আমি কিভাবে রিমুভ করব, এই লোগোটা আমি কিভাবে রিমুভ করব আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখবে। তোমাদের গ্যালারির ফটোর এখান থেকে দেখাবে এডিট বলে অপশান আছে, এই এডিট অপশানে আসবে। এখান থেকে ইরেজার টুল, এটা এটা হচ্ছে ইরেজার টুল, এখানে চাপবে। এখান থেকে একটু সাইজটা বড় কি ছোট এরকম করে নেবে, সেটা তোমরা এটা শুধু এখান থেকে এরকম করে দিলে এটা রিমুভ হয়ে যাবে। এরকম ভাবে রিমুভ করবে। তোমাদের ফোনে যদি গ্যালারিতে এডিট অপশান যদি না থাকে তাও তোমরা কিভাবে করবে আজকে আমি দেখাচ্ছি। তোমরা এই পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটার মাধ্যমে করতে পারবে। তা দিয়ে তোমরা কিভাবে করবে আমি দেখাচ্ছি। তোমরা পিক্সআর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবে, এখান থেকে ওই ফটোটা নেবে, এই ফটোটা নিলাম। এখন তোমরা টুলস টুলস বলে যে লেখাটা আছে এখান থেকে এই অপশানটায় আসবে। আমি এখানে আসলাম, এখান থেকে তোমরা এই কোলন বলে যে অপশানটা আছে এখানে আসবে। এখান থেকে তোমরা এই ফটোটা এরকম ভাবে জুম করবে। এখন তোমরা এখানে একটা ক্লিক করবে, এখানে একটা ক্লিক করলে এখন তোমরা একটু সাইজটা বড় করে নেবে, ঠিক আছে? এইভাবে তোমরা করবে, সেটা আমি দেখাচ্ছি এরকম ভাবে।
আবার তোমরা এখান থেকে এখান থেকে নেবে, আবার একটু এই পাশের থেকে এরকম নেবে, আবার এই পাশের থেকে এরকম নেবে, আবার এখান থেকে একটু নেবে। ব্যাস, তোমাদের ফটোটা রিমুভ হয়ে গেছে, ফটোটার লোগোটা রিমুভ হয়ে গেছে। আমার ভিডিওটা দেখে যদি তোমরা কিছু শিখতে পারো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে।
কী রকম তোমাদের ভিডিও লাগবে কমেন্টের মাধ্যমে জানাবে।